নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেই টোটকাটি করলে আপনারা কিন্তু অর্থ চুম্বকের মতো আসবে এবং চুম্বকের মতো আপনি কিন্তু অর্থটাকে ধরে রাখতে পারবেন। এরকম একটি টোটকা নিয়ে এসেছি, যেই টোটকাটি করলে আপনারা কিন্তু তিন মাসের মধ্যে ফল পাবেন। এর রেজাল্ট কি মারাত্মক রেজাল্ট পাবেন। তার আগে আমি বলবো এই ভিডিওটি একটু সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আপনি কিন্তু এই ধরনের ভিডিও প্রতিদিন সন্ধে ছটার থেকে সাড়ে ছটার সময় আপনি প্রতিদিন এই ধরনের ভিডিও পাবেন এবং যেই টোটকাগুলো করে আপনি কিন্তু জীবনে উন্নতির পথ খুলে নিতে পারেন এবং তার সাথে সাথে আপনার যে আশা পূরণ আছে আশা পূরণ করবেন এবং আপনার যে স্বপ্নগুলো আছে সেটাও কিন্তু আপনি পূরণ করতে পারবেন। আচ্ছা, আজ এবার মূল বিষয় আসি, যেটা হচ্ছে আজকে আমি একটি জায়ফল নিয়ে টোটকা দেবো, মারাত্মক টোটকা। শুধু করবেন, রেজাল্ট দেখবেন। প্রথমে বাজার থেকে একটি জায়ফল নিয়ে আসবেন। জায়ফলটি নিয়ে আসবেন, মঙ্গলবার বা শুক্রবার করবেন টোটকাটি। কি করবেন, একটি জায়ফল নিয়ে আসবেন, সেই জায়ফলটিকে একটি লাল পেন দিয়ে চারটি সংখ্যা লিখবেন। লাল স্কেচ পেন আছে তো, লাল স্কেচ পেন দিয়ে আপনি চারটি সংখ্যা লিখবেন। সেই সংখ্যাটা কি? Two nine one eight. জায়ফলের মধ্যে লিখবেন টু নাইন ওয়ান এইট। আমি ভালো করে বলে দিলাম নাম্বারটা, টু নাইন ওয়ান এইট। এই নাম্বারটি আপনি জায়ফলের উপরে লিখবেন, লাল কালি দিয়ে লিখবেন। স্কেচ পেনও হতে পারে এবং লাল কালির পেন দিয়েও হতে পারে, যে কোনো একটি পেন দিয়ে আপনি লিখবেন, লাল কালি হওয়া চাই। এই লাল কালি স্কেচ পেন দিয়ে যখন আপনি এই জায়ফলের ওপর এই নাম্বারটা লিখবেন, লিখে আপনি কি করবেন, আপনি যেখানে অর্থ রাখেন সেখানে আপনি রেখে দেবেন, অর্থ রাখার জায়গায় আপনি রেখে দেবেন। আর সবসময় চেষ্টা করবেন অর্থটা যেন দক্ষিণ পশ্চিম কোণায় রাখার ব্যবস্থা হয়। এখানে অর্থ কিন্তু এমনিও সঞ্চয় হয়, তার সাথে আপনি জায়ফলের টোটকাটা করলে মারাত্মক রেজাল্ট পাবেন।
একদম চুম্বকের মতো কিন্তু কাজ করবে। আচ্ছা, জায়ফলের মধ্যে আপনি নাম্বারটা লেখার লিখে কি করবেন, আপনি আপনার অর্থের জায়গায় রেখে দেবেন। সেটা আপনার ব্যাগ হতে পারে, সেটা আপনার আলমারি হতে পারে, যেখানে আপনি অর্থ রাখেন এরকম একটি জায়গায় আপনি শুধু এই জায়ফলটি রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনি তিন চার মাস পর পর এটাকে পরিবর্তন করবেন। কীরকম পরিবর্তন করবেন? তিন চার মাস হয়ে গেলে এই ফলটিকে আবার আপনি জলে দিয়ে দেবেন। দেওয়ার পর আবার মঙ্গলবার বা শুক্রবার দেখে আপনি এই ফলটি আবার এই নাম্বারটি লিখবেন, একই নাম্বার লিখবেন। নাম্বারটি বলে দিচ্ছি আবার টু নাইন ওয়ান এইট। এই নাম্বারটি জায়ফলের ওপর লিখবেন, স্কেচ পেন দিয়ে, লাল রেড কালার পেন দিয়ে লিখবেন। দেখুন আপনার অর্থ চুম্বকের মতো আসবে এবং চুম্বকের মতো আপনি কিন্তু অর্থটাকে আটকে রাখতে পারবেন বা ধরে রাখতে পারবেন। মারাত্মক রেজাল্ট দেবে। আপনারা করুন, এই জায়ফলের উপর এই টোটকাটি করুন, দেখুন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এই ধরনের ভিডিও প্রত্যেক দিন আপনারা পাবেন সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটা অবধি। তার আগে বলবো ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু প্রত্যেক দিনের ভিডিও কিন্তু টাইম মতো আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। টোটকাটি অতি অবশ্যই করবেন, তারপরে রেজাল্ট দেখবেন। নমস্কার, ভালো থাকবেন।